অভয়ার বিচারের দাবিতে জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়িয়ে যে আন্দোলন সৃষ্টি হয়েছিল, তার চরিত্র কি নাগরিক আন্দোলন হিসেবেই থেকে যাবে, নাকি সেটাকে রাজনৈতিক আঙ্গিকে ঘুরিয়ে নিয়ে যাওয়া হবে? আর সেটা যদি হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ মানুষ যারা স্বতঃস্ফূর্তভাবে পাশে এসে দাঁড়িয়েছিলেন এবং যারা সমষ্টিগতভাবে আওয়াজ তুলেছিলেন বিচারের জন্য, তার মধ্যে শতকরা নব্বই শতাংশই কি রাজনৈতিক মরুভূমিতে হারিয়ে যাবে? এবং সেক্ষেত্রে এই বিচারের দাবিও কি বিচারের বাণীর মতোই নীরবে নিভৃতে কাঁদবে, নাকি সাধারণ মানুষের এই স্বতঃস্ফূর্ততা পাশে এসে দাঁড়ানোকে সম্মান জানিয়ে অভয়ার বিচারের দাবির প্রদীপ জ্বালিয়ে রাখা হবে সসম্মানে? কোনটা? এই মুহূর্তে এই প্রশ্নগুলো উঠে আসছে। কেন উঠছে, কিসের জন্য উঠছে, সে কথায় তো অবশ্যই আসবো। একটা মোড়ে সবকিছু এসে দাঁড়িয়ে রয়েছে, সকলেই তাকিয়ে রয়েছেন জুনিয়র চিকিৎসকদের দিকে। এই মুহূর্তে প্রশ্ন উঠছে যে তাহলে এর পরে কি হবে, আন্দোলনটা কিভাবে এগোবে, বা জুনিয়র চিকিৎসকরা কি কাজে ফিরবেন, কর্মবিরতি নিয়ে তারা কি কোনো সিদ্ধান্তের কথা জানাবেন? কেন এই প্রশ্নগুলো উঠে আসছে, কিসের জন্য, কিসের থেকে, সেই কথায় আসবো। কিন্তু তার আগে বলি যে বিনীত গোয়েল কিন্তু আর নেই। না না, এই পৃথিবীতে আছেন এবং এই পশ্চিমবঙ্গের বুকেও আছেন। শুধুমাত্র যে চেয়ারটাই উনি এর আগে বসেছিলেন, মানে যে চেয়ারের সামনে চিকিৎসকরা তাকে শিরদাঁড়া উপহার দিয়ে এসেছিলেন, সেই চেয়ারটাতে উনি আর নেই। সেই চেয়ারে নতুন মানুষ এসেছেন, Kolkata police কমিশনার হিসেবে এসেছেন মনোজ বর্মা। এবার এই মনোজ বর্মাকে নিয়েও আবার অনেক কাহিনী আছে। কোন কাহিনীতে তিনি হিরো আর কোন কাহিনীতে তিনি ভিলেন, সেটা অনেকটা নির্ভর করছে আপনি কোন দিক থেকে দাঁড়িয়ে সেই কাহিনী শুনছেন বা বলছেন তার উপর। কিন্তু একটা মজার বিষয় অনেকেই বলছেন, অমিতাভ বচ্চন সেই একবার যেরকম মজা করে ভালোবেসে বলেছিলেন মুছে হো তো নাথু লাল জৈসে হো বরনা না হো, সেই রকমই এখন আবার অনেকেই বলছেন গোঁফ থাকলে একেবারে আমাদের এই মনোজ বর্মার মতো হোক, না হলে আর কি গোঁফ, সবই দাড়ি, গোফের আমি গোফের তুমি, গোঁফ দিয়ে যায় চেনা। যাই হোক, আপনারা জানেন যে বিনীত গোয়েলকে তো সরানো হয়েছে। টেকনিক্যালি টেকনিক্যালি কথাটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। পুলিশ কমিশনার যিনি ছিলেন এর আগে বিনীত গোয়েল, এবং তারই সঙ্গে স্বাস্থ্য দপ্তরের বেশ কিছু লোকজনকে সরানো হয়েছে। কিন্তু তার মানে এই নয় যে তারা খুব কষ্টে আছেন, খুব খারাপ কোনো জায়গায় তারা গেছেন এবং পানিশমেন্ট পোস্টিং পেয়ে খুবই তারা দুঃখে দিন কাটাচ্ছেন, তা কিন্তু নয়। যেমন এই যে Vineet Goyal, special task force S T F এর এডিজি করে পাঠানো হয়েছে বিনীত গোয়েলকে। আবার স্বাস্থ্য অধিকর্তা যিনি ছিলেন তাকে Institute of Health and Family ওয়েলফেয়ারের অধিকর্তা করে পাঠিয়ে দেওয়া হয়েছে। এইখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন একখানা মধ্যপন্থার চাল চেলেছেন যে এই কথাটাও বলা যাবে না যে তিনি কথাগুলো ফেলে দিয়েছেন, আবার এ কথাও বলা যাবে না যে তিনি কথা রেখেছেন। এমন একটা জায়গা তিনি তৈরি করেছেন যেখানে ওই টেকনিক্যালি সরানো হয়েছে কথাটা বারবার বলতে হচ্ছে। তবে এইখানে ওই টেকনিক্যালি বা শব্দের গুরুত্ব নিয়েই বলা উচিত যে ডাক্তাররা কিন্তু সাফল্য একটা আনতে পেরেছেন এই যে সরানো হয়েছে সার্বিকভাবে এই পদগুলো থেকে, যাদের বিরুদ্ধে এই চিকিৎসকদের অভিযোগ ছিল যে তারা নিজেদের কর্তব্য ভালো করে পালন করেননি, তাদের উপরে আস্থা নেই, বিশ্বাস নেই, তাদের কিন্তু সরানো হয়েছে। এই সরানোটাও খুব একটা সহজ কাজ ছিল না, এই কঠিন কাজটা কিন্তু তারা অ্যাচিভ করতে পেরেছেন। এখানে বলা যেতে পারে ডাক্তারদের ক্ষেত্রে ব্যাপারটা হয়েছে এরকম যে থোড়া হ্যায় থোড়ে কি জরুরত হ্যায়, নেগোসিয়েশন ইসি কা নাম হ্যায়। এবং তারই সঙ্গে আপনারা জানেন যে কপিল সিব্বল সুপ্রিম কোর্টে ঘুরিয়ে নাক ধরার মতো করে ওই এই যে এই কদিনে যতজন রোগীর মৃত্যু হয়েছে তাদের মৃত্যুটাকে ঘুরিয়ে কিন্তু ওই জুনিয়র চিকিৎসকদের ঘাড়ের ওপর বা তাদের আন্দোলনের ঘাড়ের ওপরে চাপানোর চেষ্টা করেছেন। আবারও এই সুপ্রিম কোর্টে তিনি এই কথাটা তুলে ধরেছেন, কিন্তু এইবার তার এই দাবিকে নস্যাৎ করা গেছে। ইন্দিরা জয়সিং এবং আইনজীবী করুণা নন্দী তারা দুজনে মিলে কিন্তু এই বিষয়টাকে আটকাতে পেরেছেন এবং তারা সুস্পষ্টভাবে সফলভাবে ডাক্তারদের দিকটা কিন্তু আদালতে তুলে ধরতে পেরেছেন যে ডাক্তারের সঙ্গে, ডাক্তারদের আন্দোলনের সঙ্গে কেন এই মৃত্যুর সম্পর্ক নেই বলা হচ্ছে, এই চিকিৎসকরা কেন অবস্থানে বসেছেন, তারা কি ভয় পাচ্ছেন, তারা কিভাবে নিরাপত্তাহীনতায় ভুগছেন, তারা কেন কাজে এখনো ফিরছেন না, সেই গোটা বিষয়টা পরিষ্কার করে কিন্তু আদালতের সামনে তাদের আইনজীবীরা তুলে ধরতে পেরেছেন। এবং সেখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে তিনিও কিন্তু চিকিৎসকদের এই নিরাপত্তার বিষয়গুলো নিয়ে অনেকগুলো প্রশ্ন তুলেছেন, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে এই নিরাপত্তা দেওয়ার জন্য হাসপাতালে আবারও সরকার কন্ট্রাকচুয়াল এমপ্লয়ীদের আনার কথা কেন ভাবছে, যেখানে এত বড় একটা ঘটনায় যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি একজন সিভিক ভলেন্টিয়ার এবং সেটাও কিন্তু একজন কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি। তাহলে সেক্ষেত্রে আবারও এই কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি আনলে ডাক্তারদের নিরাপত্তা কি করে নিশ্চিত করা যাবে, এই প্রশ্ন তোলা হয়েছে। সিসিটিভি ক্যামেরা লাগানোর বিষয়ে যতগুলো লাগানোর ছিল তার মধ্যে নামমাত্র কয়েকটা ইনস্টল করা হয়েছে, এই বিষয়টা নিয়েও কিন্তু রাজ্যকে ভর্ৎসনা শুনতে হয়েছে। এবং এই সমস্ত প্রশ্ন বারবার তুলে ধরা হচ্ছে, এই সমস্ত কথা বারবার তুলে ধরা হচ্ছে যাতে একটা সমতা ফিরে আসে, একটা নিরাপত্তার জায়গা ফিরে আসে এবং চিকিৎসকরা কাজে ফিরে যান, কাজে ফিরতে পারেন। আদালতে ইন্দিরা জয়সিং পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে এই চিকিৎসকরা নিজেদের মধ্যে বৈঠক করে তারপরে সিদ্ধান্তের কথা জানাবেন যে তারা আন্দোলন কোন দিকে নিয়ে যাবেন বা কর্মবিরতি তারা তুলবেন, কাজে ফিরবেন কি ফিরবেন না। কপিল সিব্বল সেখানে জোর দিতে থাকেন, না না কবে আপনারা বৈঠক করবেন, কবে কাজে ফিরবেন, কবে জানাবেন একটু বলুন। ইন্দিরা জয়সিং স্পষ্ট কিন্তু সুপ্রিম কোর্টেও বলে দিয়েছিলেন, আমি আপনাকে কোনো মাস, তারিখ, বছর, নক্ষত্র কিচ্ছু বলতে পারবো না, আমি শুধু একটাই কথা বলতে পারি যে জুনিয়র চিকিৎসকরা কাজে ফেরার জন্য উদ্গ্রীব, তারা দ্রুত কাজে ফিরতে চায়, কিন্তু নিজেদের মধ্যে বৈঠক করে তারপরে তারা এই সিদ্ধান্তের কথা সামনে রাখবেন। স্বভাবতই এই সমস্ত কিছুর পরে জুনিয়র চিকিৎসকদের দিকেই সকলের নজর ছিল যে তারা কি সিদ্ধান্তের কথা জানান। এরপর বেশ অনেকটা রাতে তাদের তরফ থেকে একটি সিদ্ধান্তের কথা জানানো হয়। তারা বলেন যে আমাদের যে পাঁচ দফার দাবি ছিল তার মধ্যে চতুর্থ এবং পঞ্চম দফার দাবি এবং তার সঙ্গে স্বাস্থ্য সচিবকে অপসারণ করার যে দাবি, এই নিয়ে আমরা সরকারের সঙ্গে আরও একবার আলোচনায় বসতে চাই। এবং তারই সঙ্গে তারা জানান যে সুপ্রিম কোর্টে আজ যা কথাবার্তা হয়েছে তার মাধ্যমে এটা স্পষ্ট যে আমাদের এই দাবিগুলো ন্যায়সঙ্গত, তাই যতক্ষণ না এই দাবি পূরণ হচ্ছে আমাদের আন্দোলন চলছে, আমরা এখান থেকে কিন্তু কোথাও যাচ্ছি না।
এই মুহূর্তে আপনারা যদি স্ক্রিনে তাকান তাহলে এই চিকিৎসকদের চতুর্থ এবং পঞ্চম দফার দাবি কিন্তু আপনারা দেখতে পাবেন। বুঝতেই পারছেন বেশিরভাগটাই কিন্তু তাদের থ্রেট কালচার, সিন্ডিকেট যেটা রয়েছে তার সঙ্গে জড়িত। চিকিৎসকদের নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্যু, যেটা নিয়ে সুপ্রিম কোর্টে দীর্ঘ আলোচনা হয়েছে, সেই নিরাপত্তার দাবি এর মধ্যে রয়েছে। তারই সঙ্গে চিকিৎসকদের জন্য একটা স্বচ্ছ মাধ্যম তৈরি করা, এই নির্বাচনের ক্ষেত্রে রাজনৈতিক লবির যে একচেটিয়া অধিকার বা আধিপত্য দেখতে পাওয়া গেছে সেটাকে ভেঙে চিকিৎসকদের জন্য একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন যাতে করা যেতে পারে সেই বিষয়টার দাবিও এর মধ্যে রয়েছে। এবং তারই সঙ্গে চিকিৎসকদের নিরাপত্তার সঙ্গে জড়িত আরও একটা কথা মনে করিয়ে দিই, আপনাদের নিশ্চয়ই মাথায় আছে, ইন্দিরা জয়সিং কিন্তু সুপ্রিম কোর্টে এই বিষয়টা তুলে ধরেছিলেন যে এই জুনিয়র চিকিৎসকদের একটি সন্দেহ বা ভয়ের জায়গা রয়েছে যে বেশ কিছু মানুষ যারা এই অপরাধের সঙ্গে যুক্ত বা এই তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত তারা এখনো পর্যন্ত আরজিকর হাসপাতালে ঘুরে বেড়াচ্ছেন। তাহলে এই যে একটা ভয়ের জায়গা, এই ভয়ের বাতাবরণ, সেখানে এই চিকিৎসকরা কি করে কাজে ফিরে যাবেন এবং ফিরে গেলে তাদের উপরে যে অত্যাচার নেমে আসবে না তার গ্যারেন্টিটা কোথায়? এইটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এই জায়গাটা এবং তার সঙ্গে এই থ্রেট কালচার সিন্ডিকেটের সঙ্গে যারা যুক্ত তাদের চিহ্নিত করে বের করে নিয়ে এসে তদন্তের আওতায় আনতে হবে, এই যে দাবি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এখানে যে নামগুলো বেরিয়ে আসবে তার সঙ্গে কিন্তু শাসক দলের ঘনিষ্ঠতা বা শাসক দলের অংশ তারা এইরকম সমস্ত খবর সামনে আসতে পারে। সেক্ষেত্রে এদের সকলকে যদি তদন্তের আওতায় আনা হয়, আমাদের এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে এই যে একটা মৌরসি পাট্টা তৈরি করে এতদিন ধরে যারা বসে রয়েছেন তাদের ক্ষমতার শিকল কিন্তু অনেকটাই ভেঙে পড়তে পারে। তারই সঙ্গে যেটা আমরা জানতে পারি আজ সকালে, অর্থাৎ আঠেরো নয় দু হাজার চব্বিশ, আঠেরো তারিখ সেপ্টেম্বর মাসের আঠেরো তারিখের সকালে আমরা জানতে পারি যে জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে মুখ্য সচিবকে মেল করা হয়েছে যে তারা ওই দাবিগুলো নিয়ে আবারও আলোচনায় বসতে চান এবং মুখ্যমন্ত্রীকে যে বৈঠকে থাকতেই হবে এরকম কোনো উল্লেখ তারা করেননি। তারপর জানা যায় মুখ্য সচিবের তরফ থেকেও একটা রিপ্লাই করা হয়েছে এবং সেখানে মুখ্য সচিব তিরিশ জনের প্রতিনিধিকে আসতে বলেছেন নবান্নে, যেখানে তারা মিটিংয়ে বসবেন। আরও একবার টাইম স্ট্যাম্পে যাতে কোনো গন্ডগোল না থাকে এই বৈঠক ডাকা হয়েছে আঠেরো নয় দু হাজার চব্বিশে। এবার অবশ্যই এটা অত্যন্ত ভালো একটা দিক যে আবারও সেই মেল চালাচালির বিষয়টা হয়নি, একটা নমনীয়তা দেখতে পাওয়া গেছে এবং একটা বৈঠকে কিন্তু এই যাওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। এখন এর সঙ্গে সঙ্গে বেশ কিছু প্রশ্ন আবার আসতে শুরু করেছে। যেমন একটা প্রশ্ন হচ্ছে, আলোচনার সাথে না আলোচনার শেষে ডাক্তারেরা কাজে ফিরবেন? আলোচনার সাথে যদি হয় তাহলে সেটা কবে, আলোচনার শেষে যদি হয় তাহলে সেটাই বা কবে, এবং শেষ পর্যন্ত তাদের পাশে কারা দাঁড়িয়ে থাকবেন? এবার এই বৈঠকের পরেও এই চিকিৎসকরা যদি ঠিক করেন যে তারা তাদের অবস্থান আন্দোলন এটা চালিয়ে নিয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যা তৈরি হতে পারে যেগুলোর কথা বিভিন্ন দিক থেকে উঠে আসছে এবং সেটা কিন্তু বেশ একটা প্যান্ডোরার বক্স খুলে ধরার মতো একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। প্রথম প্রশ্ন যেটা উঠে আসছে সেটা হচ্ছে, এরপর যদি দেখা যায় যে চিকিৎসকরা তাদের আন্দোলন চালিয়ে নিয়ে যাচ্ছেন এবং তারা কাজে ফেরেননি, তাহলে সেক্ষেত্রে পরবর্তী দিনে সুপ্রিম কোর্টে শুনানির সময় চিকিৎসকদের তরফ থেকে কাজে না ফেরার কারণ হিসেবে কি বলা হবে? মানে এটা যদি তুলে ধরা হয় যে চিকিৎসকদের তরফ থেকে কোনো সদর্থক ভূমিকা দেখতে পাওয়া যাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে কি হবে? কারণ জুনিয়র চিকিৎসকদের আইনজীবী কিন্তু আদালতে দাঁড়িয়ে এই কথা বলে এসেছেন যে চিকিৎসকরা দ্রুত কাজে ফিরতে আগ্রহী, যদিও তিনি কোনো তারিখ বলে আসেননি, কিন্তু তারা কাজে ফিরতে চায় কথা বলে এসেছেন। অবশ্যই নিরাপত্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইস্যু। নিরাপত্তার ইস্যুটা তুলে ধরে কিন্তু বলা যেতে পারে যে নিরাপত্তা এখনো নিশ্চিত করা হয়নি, কি করে তাহলে চিকিৎসকরা কাজে ফিরবেন? কিন্তু সেখানে যদি তুলে ধরা হয় যে প্রসেসের ওপরে চিকিৎসকরা তাহলে বিশ্বাস রাখছেন না, আলটিমেটামের ওপরে বিশ্বাস রাখছেন, এই আঙ্গিকে যদি গোটা ন্যারেটিভটা সুপ্রিম কোর্টে তুলে ধরা হয় তাহলে চিকিৎসকদের সদর্থক ভূমিকা কি সামনে আসবে? এবং তারই সঙ্গে এই আন্দোলনকে যদি চিকিৎসকরা এরপরে আরও চালিয়ে নিয়ে যান, সেখানে অন্য কারোর হাত ধরা হচ্ছে কি হচ্ছে না, এই প্রশ্ন বা সন্দেহের কথাও কিন্তু উঠে আসতে পারে। এবং এইখানে আরও একটা প্রশ্ন যেটা উঠে আসছে সেটা হচ্ছে, জুনিয়র চিকিৎসকরা যদি এই আন্দোলনকে আরও দীর্ঘায়িত করেন তাহলে সেক্ষেত্রে জুনিয়র চিকিৎসক হিসেবে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবার মতো রসদ তাদের কাছে আছে তো? এবং সেখানেই কিন্তু প্রশ্নচিহ্ন আর সন্দেহের কথা অনেকেই বলছেন এবং সেখানেই অন্যের হাত ধরার কথাও কিন্তু বা প্রশ্নও কিন্তু উঠে আসছে। শেষে এই আন্দোলনের দীর্ঘসূত্রিতার কথায় যদি আমরা আসি, এখানেই কিন্তু এই আন্দোলন নাগরিক আন্দোলন হিসেবেই থাকবে না রাজনৈতিক অভিমুখে যাবে, রাজনৈতিক আঙ্গিক নেবে বা সেই প্রচেষ্টা করা হবে কিনা, এই প্রশ্নটা উঠে আসছে। তার কারণ কি? দেখুন, এই আন্দোলনে সাধারণ মানুষজন যেভাবে আলোড়ন তুলেছেন, যেভাবে তারা পাশে এসে দাঁড়িয়েছেন, রাস্তায় এসে দাঁড়িয়েছেন, সেটা কিন্তু এই আবেগ থেকে যে ওই মেয়েটার ওপর যে অকথ্য অত্যাচার, নির্মম অমানবিক অত্যাচার হয়েছে, সেখানে তো আমরা কিছু করতে পারলাম না। তাহলে ওই মেয়েটার জন্য যারা লড়াই করছে তাদের পাশে গিয়ে আমরা দাঁড়াবো, বুক পেতে তাদের পাশে গিয়ে দাঁড়াবো, যা করতে পারি করব, যাতে এরপরে আবার এইরকম একটা ঘটনা না ঘটে। এবার সেখান থেকেই কিন্তু এই গোটা নাগরিক আন্দোলনের সূত্রপাতটা। এইখানে গিয়ে কেন রাজনীতির প্রশ্নটা আসছে, তার কারণ হচ্ছে, দেখুন, চিকিৎসকদের নির্বাচনের যে দাবিটা রয়েছে, এই নাগরিক আন্দোলন, এই আবেগের আন্দোলন তো চিকিৎসকদের নির্বাচনের দাবির দিকে কেন্দ্রীভূত হতে পারে না। চিকিৎসকদের আন্দোলন, চিকিৎসকদের যে নির্বাচন, সেই নির্বাচনটা হাসপাতালের মধ্যে হবে। ডাক্তারদের নির্বাচন যে গভর্নিং বডির জন্য হবে, সেটা চিকিৎসকদের যে পদের জন্য হবে সেখানে চিকিৎসকরা বসবেন। এই হাসপাতালের মধ্যে পাওয়ার ভ্যাকিউম যদি খালি হয়ে যায় সেটা কি করে ভরাট হবে? এই দিকে তো নাগরিক আন্দোলন ঝুঁকতে পারবে না, এটা নাগরিক আন্দোলনের দাবি হবে না, কারণ সাধারণ মানুষের রাজনীতির মধ্যে কিন্তু এটা পড়ে না। এবার একই সঙ্গে শিক্ষক শিক্ষিকার চাকরি প্রার্থীদের আন্দোলনের মতো যদি এই আন্দোলনকেও মাস থেকে বছরে টেনে নিয়ে যাওয়ার কোনো অভিপ্রায় থাকে, তাহলে সেক্ষেত্রে এই দীর্ঘদিন ধরে যদি আন্দোলন চালিয়ে নিয়ে যেতে হয়, আন্দোলনকে সক্রিয় রাখা, কর্মসূচি ক্রমাগত চালিয়ে যাওয়া এবং লোকবল ক্রমাগত সামনে রাখা, এর জন্য এই আন্দোলনকে কোনো রাজনীতির সঙ্গে মেলবন্ধন করতে হবে না তো, রাজনীতির সঙ্গে সেখানে হাত মেলাতে হবে না তো? এর আগে এই আন্দোলনে, এইরকম আন্দোলনের ক্ষেত্রে আমরা প্রধান বিরোধী দলের অগ্রণী ভূমিকা দেখতে পেয়েছি, বামেদের প্রভাবও কোনো আন্দোলনে দেখতে পাওয়া গেছে। একটা আন্দোলন তোমার, একটা আন্দোলন আমার, এই রকম যদি কোনো একটা রাজনীতির কথা সামনে আসে, এই রকম কোনো বিভাজনের বহিঃপ্রকাশ যদি দেখতে পাওয়া যায়, এই আন্দোলনকে যদি রাজনীতিমুখী বা ভোটমুখী করার কোনো প্রচেষ্টা দেখতে পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই নাগরিক আন্দোলনটা আর নাগরিক আন্দোলন থাকবে না। এবং নাগরিক আন্দোলন যে মুহূর্তে এটা থাকবে না, রাজনীতির ঊর্ধ্বে গিয়ে এই আন্দোলনকে আর দেখা যাবে না। যেভাবে এতদিন পর্যন্ত জুনিয়র চিকিৎসকরা সমস্ত চাপ উপেক্ষা করে রাজনৈতিক দলগুলোর থেকে একটা দূরত্ব তৈরি করে কিন্তু নাগরিক আন্দোলন হিসেবে এই আন্দোলনটাকে এতটা বড় করে নিয়ে গেছেন, এতটা ওপরে তুলে নিয়ে গেছেন, সেই জায়গাটা কিন্তু সেক্ষেত্রে থাকবে না। এবং এই কারণেই এই প্রশ্নগুলো এই মুহূর্তে উঠে আসছে। তবে একটা কথা এখানে বলতেই হয়, শাসক দলের তরফ থেকেও যেভাবে একদম সমষ্টিগতভাবে এই চিকিৎসকদের, জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে কুৎসা করা, আন্দোলনকে নিয়ে কুৎসা করা, জুনিয়র চিকিৎসকদের উপরে আক্রমণ করা শুরু হয়েছে, তাতে হতে পারে যে এটা প্রতিহত করার জন্যেই এই আন্দোলনকে কোনো রাজনীতির হাত ধরতে হলো, যাতে প্রত্যেকদিন টিভি চ্যানেলে বসে এই কুৎসার জবাব দেওয়া যায়, সেগুলোকে প্রতিহত করা যায়। কারণ সেটা রাজনীতির সিলেবাসে থাকে, এমবিবিএস এর সিলেবাসে থাকে না। কাজেই শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দল নয়, শাসক দলের প্রচেষ্টার মধ্যেও এটা থাকতে পারে যাতে এই আন্দোলনকে রাজনীতিমুখী করা যেতে পারে। এই জায়গাতেই কি হবে এবং সেক্ষেত্রে কারা পাশে থাকবেন সেটা কিন্তু অবশ্যই দেখার বিষয়। একদম শেষে বলি, এই আন্দোলন যেখান থেকে শুরু হয়েছিল, প্রথম এবং প্রধান দাবি সমস্ত দাবির মধ্যে আজও কিন্তু একটাই, অভয়ার বিচার চাই। অভয়ার ওপরে যে মর্মান্তিক অত্যাচার হয়েছে, যারা ওই ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে চিহ্নিত করে সামনে আনতে হবে, তদন্ত প্রক্রিয়া তাড়াতাড়ি শেষ করতে হবে এবং অপরাধীদের শাস্তি দিতে হবে। তারই সঙ্গে যারা তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছেন তাদেরও চিহ্নিত করে সামনে আনতে হবে এবং তাদের শাস্তি দিতে হবে। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের তরফ থেকে কিন্তু বলা হয়েছে CBI এর তদন্তে এখনো পর্যন্ত যা সামনে এসেছে সেটা যথেষ্ট চাঞ্চল্যকর এবং তাতে তারা সন্তুষ্ট, তদন্তের যে গতি তাতে তারা সন্তুষ্ট। এই গতি যাতে বজায় থাকে এইটাই কিন্তু আমাদের সকলকে নিশ্চিত করতে হবে, সুপ্রিম কোর্টকে নিশ্চিত করতে হবে। এই তদন্তে যাতে কোথাও কোনো গন্ডগোল না হয়, দোষীরা যাতে সজাগ না হয়ে যেতে পারে, পালিয়ে না যেতে পারে, হাত ফসকে না চলে যেতে পারে, সেই কারণে কিন্তু সর্বসমক্ষে CBI এর স্ট্যাটাস রিপোর্ট পড়া হচ্ছে না। এবং মনে করিয়ে দিই, সুপ্রিম কোর্টে আগের দিন কিন্তু এই বিষয়টাও উঠে এসেছিল যে বিএনএস এর নিয়ম অনুযায়ী, নতুন যে বিএনএস ভারতীয় ন্যায় সংহিতা, তার নিয়ম অনুযায়ী নির্দিষ্ট একটা দিন সংখ্যার মধ্যে চার্জশিট দিতে হবে, সেই দিন সংখ্যা কিন্তু পেরোনো কোনো মতেই যাবে না। অর্থাৎ এখানে তারিখ পে তারিখ করা যাবে না। অভয়ার বিচার প্রথম এবং প্রধান দাবি, সেইটা কিন্তু ছিনিয়ে আনতেই হবে, সেটাকে নিশ্চিত করাটাই কিন্তু প্রথম প্রাধান্য। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।